আসসালামু আলাইকুম। নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে ColmiP86। অনেকে আমাদের কাছে এটা রিভিউ চেয়েছেন যে এটা আনবক্সিং করার ভিডিও বা প্রাইসটা আপডেট প্রাইস কত, এটা আমরা এই জন্য ভিডিওটা করা। এটা কিন্তু একেবারে নতুন আসছে, AMOLED display, P76 86 model number, AMOLED display সহকারে কার্ভ বডি, কিন্তু এটা পুরোটা কার্ভ। এখানে কিন্তু চারটা কালার আছে, ঠিক আছে? চারটা কালার, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা এবং সিলভারটা, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো আমরা এটা এখন আনবক্সিং করবো। ব্ল্যাক কালারটা সবাই জানেন কিরকম কালার হতে পারে, আমরা সিলভার কালারটা আনবক্সিং করি, ঠিক আছে? সিলভার কালারটা দেখা যায় অনেকেই আছে যে খোলা রাখতে চায় না, তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন যে সিলভার কালারটা দেখতে কিরকম। আমরা এটা আনবক্সিং করি, দেখেন ঘড়িটা কিন্তু কোয়ালিটি অনেক চমৎকার। আমরা এর আগেও সেল করছি, সেল করার সময় দেখলাম যে এই প্রাইসের মধ্যে মোটামুটি কোয়ালিটি অনেক ভালো এবং ব্যাটারি ব্যাকআপও ভালো, অ্যামোলেড ডিসপ্লে আছে, চার্জ ব্যাকআপ চমৎকার ভালো। এবং এটা যে বেল্টের কোয়ালিটি দেখেন, বেল্টের ডিজাইনটা দেখেন, একদম আনকমন একটা ডিজাইন করা হয়েছে। বেল্টের পিছনটা কালারটা চেঞ্জ আছে এবং এটা যে ফ্রেমটা এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এই যে সাইডটা কিন্তু পুরোটা অ্যালুমিনিয়াম বডি, পুরোটাই অ্যালুমিনিয়াম। এবং বেল্টের এখানে কিন্তু ওদের ব্র্যান্ডের লোগোটা দেওয়া আছে, কলমি ব্র্যান্ডিং করা আছে এবং ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে বেল্টের। ব্ল্যাক কালারটাও কিন্তু সেম ডিজাইনেরই পাবেন, ঠিক আছে? শুধু কালারটা ব্ল্যাক থাকবে। এবং এখানে একটাই বাটন দেওয়া আছে, এটাই আপনার পাওয়ার বাটন, এটাই ব্যাক বাটন হিসেবে কাজ করবে। এবং ডিসপ্লেটাও কিন্তু বেশ বড়, দেখেন একদম কার্ভের মধ্যে। ডিসপ্লের কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে অ্যামোলেড ডিসপ্লে। অ্যামোলেড ডিসপ্লের কালারটা একটু অন্যরকম থাকে, ঠিক আছে? আমরা এটা একটু অন করি, এই যে ঘড়িটা অন হয়েছে দেখেন, অন হওয়ার এই যে আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ সেটিং করে দিই, এই যে এখানে ওয়াচ ফেস গুলো যে আছে, ওয়াচ ফেস গুলো আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যেই ওয়াচ ফেস লাগে আপনার সেই ওয়াচ ফেসটা এখানে সেট করে নিতে পারবেন। চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে। আর এটা কিন্তু হুইল বাটন হিসেবেও কাজ করবে, ঠিক আছে? আপনার চাইলে এটা ঘুরিয়ে হুইল মানে ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। এবং এটা কিন্তু দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, মানে মাউস, আপনি একদম চমৎকারভাবে কথা বলতে পারবেন এইচডি কোয়ালিটিতে। এবং সাইডে স্পিকার দেওয়া আছে, এটার যেই স্পিকারটা, স্পিকার কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার। তো এটার ভিতরে কি কি ফিচার আছে দেখেন, এখান থেকে আমরা ফিচারগুলো এই যে শর্টকাট ভাবে এই অ্যাক্টিভিটি আছে, এক্সারসাইজ, এক্সারসাইজ রেকর্ড, তারপর relaxation, sleep monitoring, heart rate, blood pressure, blood oxygen, সকল ধরনের ফিচারগুলো পাবেন। সাইকেল ট্র্যাকিং, তারপর এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। আগে মোবাইলের সাথে কানেক্ট করা লাগবে, ঠিক আছে? কানেক্ট করার জন্য এই যে ওদের সাইডে কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে অ্যাপসের নাম চলে আসবে, বা এই যে এখানে অ্যাপসের নাম দেওয়া আছে কলমি ফিট, এই অ্যাপসের মাধ্যমে এটা সেটিং হবে। আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু 1.93 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, এবং এটা কিন্তু আপনার এই যে এখানে শর্টকাটের সকল ফিচারগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমরা এটার ভিতরে ফাংশনগুলো আরেকটু দেখি। তারপর এটার ভিতরে কি আছে, মেসেজ। আপনার ফোনের যাবতীয় যত নোটিফিকেশন আছে নোটিফিকেশনগুলো আপনার এখানে শো করবে, ঠিক আছে। আপনার হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসলো এখানে দেখতে পারবেন যে কোন নামে মেসেজটা আসছে বা কোন নাম্বার থেকে আসছে, বা ফেসবুকের একটা নোটিফিকেশন আসলো, কেউ কমেন্ট করছে, এখানেই দেখতে পারবেন যে কে কমেন্ট করছে, ঠিক আছে। তারপরে ওয়েদার দেখতে পারবেন, এআই ভয়েস আছে, তারপরে শাটার মানে আপনার ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন এখান থেকে রিমোট হিসেবে। তারপরে আর কি ফিচার আছে এখান থেকে, তারপর এখান থেকে মিউজিক প্লে করতে পারবেন। এই যে প্লেয়ার আছে, আপনি এখান থেকে ফোনের সাথে কানেক্ট করার পর আপনার ফোনের যে মিউজিকটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনি পোস্ট করতে পারবেন, এখান থেকে আবার প্লে করতে পারবেন। এবার টাইমার আছে, অ্যালার্ম সেট করতে পারবেন, স্টপ ওয়াচ, ওয়ার্ড ক্লক, তারপরে স্টক, ঠিক আছে। আরও চমৎকার ফিচার আছে। এটা একটা গেমসও আছে, আপনি এখানে গেমও খেলতে পারবেন। তারপরে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, তারপরে এখানে মুসলিম, এটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস। আপনি নামাজ পড়তেছেন, এখন আপনার তসবিহ প্রয়োজন, এখান থেকে আপনার তসবিহ পড়তে পারবেন, ঠিক আছে। চমৎকার দেওয়া আছে। তারপরে এখানে দেখেন মানে অনেক আনকমন আনকমন ফিচারগুলো এখানে পাবেন আপনি, ঠিক আছে। তারপরে সেটিংয়ে ঢুকে আমরা এওডি যেটা আমরা একটু অলওয়েজ অন ডিসপ্লেটা চালু করে দেখাই, ঠিক আছে। অনেকেই অলওয়েজ অন ডিসপ্লেটা দেখতে চান যে আসলে অলওয়েজ অন ডিসপ্লের ব্রাইটনেসটা আর কি কীরকম থাকে। তো আমরা অলওয়েজ অন ডিসপ্লেটা চালু করব। সেটিংয়ে ঢুকে স্ক্রিন ক্লকে ঢুকবো। স্ক্রিন ক্লকে ঢুকলে এখানে আপনার যে সিস্টেমে রাখতে চান, ডিজিটাল সিস্টেমও রাখতে পারবেন, অ্যানালগ সিস্টেমও রাখতে পারবেন। তো আমরা ডিজিটাল সিস্টেমটাকে সিলেক্ট করে দেখি ডিজিটাল সিস্টেমটা কীরকম থাকে বা ব্রাইটনেসটা কীরকম দেখা যায়, ঠিক আছে। একটু অপেক্ষা করি। আর অলওয়েজ অন ডিসপ্লে ব্রাইটনেসটা এই যে দেখেন, ব্রাইটনেসটা কিন্তু অনেক ভালো। অনেকে একটু অলওয়েজ অন ডিসপ্লে চান কিন্তু ব্রাইটনেসটা একটু বেশি চান, একটু বেশি ব্রাইটনেস থাকবে, রোদের আলোতেও দেখা যাবে চমৎকারভাবে, তারা এটা দেখতে পারেন। অন্যান্য স্মার্ট ওয়াচে কিন্তু এত ব্রাইটনেস থাকে না, অলওয়েজ অন ডিসপ্লে ব্রাইটনেসটা একেবারে অল্প থাকে, মানে অনেক একটু কষ্ট করে দেখা লাগে টাইমটা, কিন্তু এটাতে কিন্তু কষ্ট করা লাগবে না, সুন্দরভাবে ব্রাইটনেসটা দেখা যাবে। আর অলওয়েজ অন ডিসপ্লে তো অনেকের প্রয়োজনও পড়ে না, কারণ এটাতে সেন্সর আছে, আপনার হাতটা যখন উপরে উঠাবেন তখন এটা অটো সেন্সর জ্বলবে। তারপরে এখানে কিন্তু আপনার এটার ব্যাটারি কিন্তু 400 এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে আপনার প্রায় 7 থেকে 10 দিন চার্জ থাকবে। যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লেতে কিন্তু একটা চার্জ কম থাকে, তো সেক্ষেত্রে আপনার 7 থেকে 10 দিন চার্জ পাবেন। আর যদি নর্মালভাবে ইউজ করেন আরও বেশি চার্জ পেতে পারেন, ঠিক আছে। এবং যারা এই বেল্ট, অনেকে আছে যে বেল্টের এই ডিজাইনওয়ালা বেল্টগুলো পছন্দ করে না, এটা নর্মাল বেল্ট পছন্দ করেন, তারা এই বেল্ট কিন্তু চেঞ্জ করতে পারবেন। 22 mm এর যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন। আপনার চাইলে মেটালের বেল্টও ইউজ করতে পারবেন, ম্যাগনেটিক, তারপরে ফেব্রিক, যে কোনো বেল্ট, মানে এক একজন এক এক রকম বেল্ট পছন্দ করেন, সেই অনুযায়ী আপনার পছন্দ মতো আপনার বেল্টগুলো কাস্টমাইজ করে তারপর আপনার যেটা খুশি সেটা পরতে পারবেন, ঠিক আছে। তো এটা সবকিছু মিলে কিন্তু কোয়ালিটি অনেক বেস্ট ছিল। অ্যালুমিনিয়াম ফ্রেম সহ ওয়াটার রেজিস্ট্যান্স আছে। এটা কিন্তু ওয়াটার প্রুফ না, আপনার মোটামুটি হাতে পরে হাত মুখ ধুতে পারবেন, অজু করতে পারবেন, তারপর আপনার গোসলও করতে পারবেন, কিন্তু অধিক পানির নিচে আপনি এটা নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে। অধিক পানির নিচে গেলে এটা পানি ঢোকার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনি এটা যখন সুইমিং করবেন বা নদীতে নামবেন তখন একটু সাবধানে হাত থেকে খুলে তারপরে এটা আপনার পানিতে নামতে হবে, ঠিক আছে। তা এখন আমরা এটা প্রাইজে চলে যাই। এটার প্রাইস দেবো, যেহেতু নতুন একটা প্রোডাক্ট আসছে অবশ্যই একটু ধামাকা অফারে প্রাইসে দিব। এটার প্রাইস দেবো হলো আমরা, এটার প্রাইস দেবো আপনার 2800 টাকা। 2800 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটা রেট কিন্তু আরো বেশি, তো আমাদের যেহেতু নতুন একটা মডেল আসছে আমরাও চাইবো একটু কাস্টমারকে ভালো প্রাইসে দেওয়ার জন্য। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার যদি ব্ল্যাক কালার প্রয়োজন হয় ব্ল্যাক কালারও দেওয়া যাবে। ব্ল্যাক কালারটা কিন্তু এই যে দেখেন, এই উপরে বক্সের উপর যে কালারটা দিচ্ছেন সেম এইটাই ব্ল্যাক কালার। আর এই হচ্ছে সিলভার কালারটা, এই যে দেখিয়ে দিলাম, দেখেন একদম বক্সের ছবির সাথে বাস্তবে কিন্তু মিল আছে, ঠিক আছে। তো ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করার জন্য আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।